যত দিন যাচ্ছে আমরা সবাই মিলে একটা ভার্চুয়াল জগতে পরিণত হচ্ছি, যেখানে আমরা একে অপরকে সময় দেওয়ার কথাই ভুলে যাচ্ছি। আমরা সবাই দেখা যাচ্ছে একই সাথে বসে আছি, বাট সবারই চোখটা হলো মোবাইলের দিকে। আসলে আমাদের সময়েরই দোষ, কারণ আমরা সময়ে এত বেশি আপডেট হয়ে যাচ্ছি, তার জন্য আগের মতো আমাদের সবার কাছে আর ফ্যামিলি টাইমটাই থাকে না। তো হঠাৎ করে ডিসিশন নেওয়া হলো যে আমরা সবাই মিলে আজকে রেস্টুরেন্টে খেতে যাব, সবাই মিলে একটু আনন্দ করব, আড্ডা দিব। আজকে আমার প্রচন্ড ঠান্ডা লেগেছে আর কিচ্ছু ভালো লাগছিল না, বারবার করে গরম জল দিয়ে নাক মুখ সেক করছিলাম। এইদিকে আমার ছেলের কাণ্ড দেখো।
মা দেখো তো স্বর্ণা রেডি হয়েছে।
বলো আর কখনো করবো না, আমার ভুল হয়ে গেছে। বলো, তুমি বলো ঠিক আছে ভাইয়া। হুম হুম, একটা আপা দাও।
এ দুজনে মারপিট সারাদিনই লেগে থাকে, তাই যে দোষ করবে তাকে এইভাবেই সরি বলতে হবে। আর আজকে ছিল পূর্ণিমার রাত, যার জন্য দেখতেই পারছো চাঁদটা কি সুন্দর দেখা যাচ্ছে। তো এই তো আমরা সবাই রেডি হয়ে বের হয়ে পড়েছি। আর আগে থেকে রেস্টুরেন্টে টেবিল বুক করে দেওয়া হয়েছিল। সবাই মিলে একসাথে আসছি তো, যার জন্য দেখা যায় কি যে টেবিল আগে থেকে বুক না করলে সবাই একসাথে বসতে পারি না। আর এইদিকে মাসি আর মেশো আগেই চলে আসছিল, যেহেতু দিদির বাড়ির সামনেই হলো বাটারফ্লাই রেস্টুরেন্টটা, তাই তাদের আসতে মাত্র 5 মিনিট সময় লাগে। এদিকে ফার্স্টে মেনু কার্ডে দেখছিলাম যে স্টার্টারে কি খাবো, তো এই ফার্স্ট আমার গোল্ডেন ফ্রাই প্রনটা খেতে ইচ্ছে করেছে। অনেক জায়গায় ট্রাই করেছি, বাট এই রেস্টুরেন্টে ট্রাই করা হয়নি। আর এই দেখো দুই বিয়াই গল্পে একদম মেতে গিয়েছে। সবাই মিলে বাইরে একসাথে খেতে গেলে অনেক গল্পও করা যায়, আবার খুব ভালো ভালো খাবারও খাওয়া যায়। আর দেখা যায় কি যে সবাই যখন একসাথে বিভিন্ন রকম খাবার খেতে খেতে গল্প করি না, পরিবেশটাও খুব ভালো লাগে। কিন্তু আমাদের প্রত্যেকের জীবনই সকালে ঘুম থেকে ওঠো, যা যা কাজ আছে কাজগুলো সেরে মোবাইল নিয়ে বসে পড়ি। মোবাইল দেখি, খাওয়া দাওয়া করছি তাও মোবাইল দেখছি, ঘুমাতে যাওয়ার আগেও মোবাইল দেখছি। একে অপরের সাথে যে একটা সময় কাটানো, এই বিষয়গুলি আমরা ভুলে গিয়েছি। মাঝে মধ্যে এরকম ফ্যামিলি ডিনার হলে খুব ভালো হয়। আমরা আমাদের ব্যস্তময় জীবন থেকে একটু বের হয়ে সবার সাথে খুব সুন্দর এক মুহূর্তগুলো কাটাতে পারি। আমরা স্টার্টারে দিয়েছিলাম গোল্ডেন ফ্রাই প্রন, তারপর চিলি বেবি কর্ন আর হলো সেজওয়ান ফিশ, যেটা প্রচন্ড পরিমাণে ঝাল ছিল আর তোমার দাদার এটাই সব থেকে ফেভারিট। আর মাম্মা আর বাবার জন্য আমরা হলো চাউমিন অর্ডার দিয়েছি। আজকে রেস্টুরেন্টে ঢুকেই মেনু কার্ডটা নিয়ে ও ফার্স্টেই বলেছে ও চাউমিন খাবে, ওর চাউমিন কেন এখনো আসছে না। আর এই দেখো সেজওয়ান ফিশটা দেখেই মনে হচ্ছে না কি পরিমাণ স্পাইসি, প্রচন্ড স্পাইসি ছিল। আমি একটা বাইট খাওয়ার সাথে সাথে চাউমিন খাওয়া শুরু করে দিয়েছি। মানে এত পরিমাণ ঝাল দেয় ওনারা, তোমার দাদা এক্সট্রা করে বেশি করে স্পাইসি দিয়ে দিতে বলে। তো এই তো বাবাদেরকে চাউমিন দিয়ে দিয়েছি। আর আমরা এখন ডিনারে কি কি খাবো ওই মেন কোর্সটা অর্ডার দিচ্ছি। তো আজকে আমার আবার মানে মাটন থালি খেতে ইচ্ছে করেছে। প্রতিবার আসলে তো এখানে চাউমিন, নান বা অন্য কিছু খাই, বাট এইবার মনে হলো কি রাত্রেবেলা একটু থালি খেয়ে দেখি।
আর এই দেখো, এই দাদাটা ওদের বাবা মা হলো রেস্টুরেন্টে খেতে এসেছে। এই বাচ্চাটা না টুইন্স ছিল, তো যেহেতু বাবা মাদের খেতে অসুবিধা হচ্ছিল, দাদাটা আবার এই বাচ্চাটাকে কোলে নিয়ে খাবার সার্ভ করছিল। আমাদের দেখে এত ভালো লাগছিল, আর বাচ্চাটা খুবই কিউট ছিল। তো এইদিকে দেখো আমাদের হলো মেন কোর্স চলে আসছে। তোমার দাদা আবার মালাই কাবাব, নান আর চিকেনের কোনো একটা গ্রেভি অর্ডার দিয়েছিল। তো আমাদের জন্য হলো ফ্রাইড রাইস, আর ফ্রাইড রাইসটা হাফ প্লেট অর্ডার দেওয়া হয়েছিল, তার জন্য তোমার দাদা একদম প্লেটে ওইটা বেড়ে দিচ্ছে। আমাদের মাটন থালিতে না একবারে 4 পিস করে তোমার মাটন দেয়। তো দেখা যায় কি, আমরা আজকে 5টা থালি অর্ডার দিয়েছিলাম, যেই পরিমাণ মাটন থাকে সবাই মিলে ওটা শেয়ার করে খেতে পারি। আর এই দেখো মাটন থালিতে ছিল তোমার ভাত, ফ্রাইড রাইস, ডাল, তারপর হলো তোমার নবরত্ন মানে পনির দিয়ে কোনো একটা আইটেম, চাটনি, দই, মিষ্টি আর ভাজা। উপরের দিকে দেখা যায় কি ওনারা আরো 2 রকম ভাজা এক্সট্রাও দেয়। খাবারটা খেতে খেতে তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। আজকে একটা পোস্ট আমার চোখে পড়লো। পোস্টে লেখা ছিল এরকম যে বাবা তার ছেলেকে খুব ভালোবাসে, ছেলে খেয়েছে কিনা, ছেলে কোনো অসুবিধা হচ্ছে কিনা, ঠিকঠাক পড়াশোনা করছে কিনা, সবকিছু সবসময় খোঁজ খবর রাখে। বাট ছেলে তার বাবাকে কিছু বলতে চায়, কিন্তু বাবার কাছে তখন সময় থাকে না। সে কাজে যায়, কাজ থেকে আসার পর সে টায়ার্ড থাকে, সে রেস্ট নেয়, আবার সকালবেলা তাড়াহুড়া করে তাকে কাজে চলে যেতে হয়। যার জন্য দেখা যায় ছেলে তার মনের কথাগুলো বাবার সাথে শেয়ারই করতে পারছিল না। একদিন ছেলেটা তার বাবাকে বলছিল, বাবা তুমি কত টাকা ইনকাম করো? বাবা বলছিল অনেক। কেন, কি করবি? বলে কত বলো না, পার ডে তুমি কত টাকা ইনকাম করো? পার ডে এই তো 5000। তো ছেলেটা বলছিল আচ্ছা ঠিক আছে তুমি দাঁড়াও। তখনও বাবাটা তার কাজেই ব্যস্ত ছিল। ছেলেটা তার পিগি ব্যাংকটা নিয়ে এসে বলল, বাবা আজকে না তুমি আর কাজে যেও না। ওর বাবা আবার বলল কেন? বলল বাবা আমার এই ব্যাংকে মনে হয় 5000 টাকায় আছে, আর এই টাকাটা তুমি রেখে দাও, আর তোমার সারাটা দিন না আমাকে আজকে দিয়ে দাও। পোস্টটা আমার এত ভালো লাগলো। এই পোস্টটা হলো আমাদের বাস্তব জীবনকে তুলে ধরেছে। আর এগুলো হলো সচেতনমূলক পোস্ট, বা সামাজিক জীবনে আমরা এখন কিভাবে চলাফেরা করছি সেইটারই একটা ছোট্ট উদাহরণ। আসলে আমরা সবাই এখন টাকার পিছনে ছুটতে ছুটতে, মোবাইলের পিছনে ছুটতে ছুটতে বা বিভিন্ন কাজকর্মের পিছনে ছুটতে ছুটতে আমরা পরিবারকে সময় দিতে ভুলে যাচ্ছি। পোস্টটা আমার কাছে খুব ভালো লাগলো, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। আর এইদিকে দেখো আমরা বাঙালিরা খাওয়া দাওয়ার পরে একটু পান না হলে ভালো লাগে না, তাই তোমার দাদা সবার জন্য পান নিয়ে আসলো। তো চলো বন্ধুরা সবাই পানটা খেয়ে নিক আর ব্লগটা এখানেই শেষ করি।